সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের আমার এই প্রোগ্রামটি শুরু করতে যাচ্ছি। আপনারা কেন এই ভিডিওটি দেখবেন? আপনারা যারা খুব সংক্ষিপ্ত সময়ে একটা ভালো প্রস্তুতি নিতে চান তাদেরকে সময়কে কনজিউম করতে হবে, সেদিক থেকে আমার এই ভিডিওটা আপনাদের জন্য। কেননা চারটা অপশন ধরে যখন আপনারা অ্যান্সার করতে যাবেন সেই সময় আপনাদের সময়গুলো কিল হবে, সেই দিক থেকে আমি এই প্রোগ্রামটি চালু করেছি। আপনারা 2 ঘন্টার পড়াশোনা 20 মিনিটের ভিতরে করতে পারবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন আমার এই আজকের প্রোগ্রামটি শুরু করা যাক। The idea of justice গ্রন্থের রচয়িতাকে? Amartya Sen. North Atlantic Treaty Organization কোন বছর প্রতিষ্ঠিত হয়? 1949 সালে। আলফ্রেড নোবেল কি আবিষ্কার করেছিলেন? ডিনামাইট। কোন মুসলিম মনীষী সর্বপ্রথম নোবেল পুরস্কার পান? আনোয়ার সাদাত। একজন রাজনীতিবিদ কিন্তু সাহিত্যে নোবেল পুরস্কার পেয়েছেন উইনস্টন চার্চিল। নোবেল পুরস্কার প্রবর্তক আলফ্রেড নোবেল ধনী হয়েছিলেন উন্নত ধরনের বিস্ফোরক আবিষ্কার করে। ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে 22শে এপ্রিল। আন্তর্জাতিক পরিবেশ দিবস পালিত হয় 5ই জুন। মানবাধিকার দিবস পালিত হয়, মানে বিশ্ব মানবাধিকার দিবস পালিত হয় 10শে ডিসেম্বর। বিশ্ব তামাক মুক্ত দিবস পালিত হয় 31শে মে। জাতিসংঘ আদিবাসী বর্ষ হিসেবে কোন সালকে ঘোষণা করা হয়? 1993 সালকে। প্রতি বছর অক্টোবর মাসের কোন দিন বিশ্ব পরিবেশ দিবস পালিত হয়? প্রথম সোমবার, অক্টোবরের প্রথম সোমবার। মুসলিম দেশ সামরিক জোট ন্যাটোর সদস্য তুরস্ক ও আলবেনিয়া। সল্ট 1 চুক্তিটির উদ্দেশ্য কি? অ্যান্টি ব্যালিস্টিক সিস্টেম সীমিতকরণ। সল্ট 2 চুক্তিটির উদ্দেশ্য কি? আক্রমণাত্মক অস্ত্র 2400 এর মধ্যে সীমিতকরণ করতে হবে। নানকিং চুক্তির উদ্দেশ্য ও ফলাফল কি? ব্রিটেনের চীনের কাছ থেকে হংকং লাভ, এটা হচ্ছে নানকিং চুক্তির উদ্দেশ্য ও ফলাফল। চীন কেন নানকিং চুক্তি করতে বাধ্য হয়? অফিনের যুদ্ধের পরাজিত হয়ে। অফিনের যুদ্ধ কবে সংঘটিত হয়? 1840 থেকে 1842 সালে। স্টার্ট 2 চুক্তিটি কবে স্বাক্ষরিত হয়? 3 জানুয়ারি 1993 সালে। স্টার্ট 2 চুক্তিটি কোন কোন দেশের মধ্যে স্বাক্ষরিত হয়? যুক্তরাষ্ট্র ও রাশিয়া। স্টার্ট 2 চুক্তিটির উদ্দেশ্য কি? পারমাণবিক ক্ষেপণাস্ত্র হ্রাসকরণ।
ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তির উদ্দেশ্য কি? মৈত্রী, শান্তি ও সহযোগিতা। ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি কত বছর মেয়াদী? 25 বছর মেয়াদী। ভারত বাংলাদেশ মৈত্রী চুক্তি কোথায় স্বাক্ষরিত হয়? নয়াদিল্লি, ভারত। ইরাক ইরান যুদ্ধবিরতি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 20শে সেপ্টেম্বর 1988 সালে। North American Free Trade Agreement অর্থাৎ নাফটা কবে প্রতিষ্ঠিত হয়? 1994 সালে। কত সালে ইরাক কুয়েত দখল করেছিল? 1990 সালে। সাইপ্রাস কোন দুই দেশের মধ্যে বিবাদের কারণ? গ্রিস ও তুরস্ক। এনোসিস কি? এনোসিস হচ্ছে বিভক্ত জার্মানির একত্রীকরণ। নাফটার সদস্য নয় কোন দেশ? ভেনেজুয়েলা। নাফটাভুক্ত দেশ কয়টি ও কি কি? তিনটি, মেক্সিকো, কানাডা, যুক্তরাষ্ট্র। ইফটা বলতে কি বোঝায়? ইফটা বলতে একটি বাণিজ্যিক গোষ্ঠীকে বোঝানো হয়। হাভানা সনদের লক্ষ্য ও উদ্দেশ্য কি? লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিশ্ব উন্নয়ন ত্বরান্বিত করা। হাভানা সনদের কয়টি দেশ স্বাক্ষর করে? 5টি দেশ। এনপিটি চুক্তির উদ্দেশ্য কি? পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ। এনপিটি চুক্তি কবে স্বাক্ষরিত হয়? 1968 সালে। এনপিটি চুক্তি কবে কার্যকর হয়? 1970 সালে। এনপিটি চুক্তিতে কয়টি দেশ স্বাক্ষর করে? 170টি দেশ। কোন চুক্তির মাধ্যমে ইউরোপীয় দেশের পাসপোর্ট ও অন্যান্য প্রথা রহিত হয়? সেনজেন চুক্তি। আমেরিকার স্বাধীনতা চুক্তিটি কি নামে পরিচিত? প্রথম ভার্সাই চুক্তি নামে পরিচিত। প্রথম ভার্সাই চুক্তির ফলাফল কি ছিল? আমেরিকার স্বাধীনতা অর্জন। দ্বিতীয় ভার্সাই চুক্তির লক্ষ্য ও উদ্দেশ্য কি ছিল? জার্মানকে যুদ্ধাপরাধী সাব্যস্ত করা। দ্বিতীয় ভার্সাই চুক্তির ফলাফল কি ছিল? ফলাফল ছিল জার্মানি যুদ্ধের ক্ষতিপূরণ দিতে বাধ্য হয়। ইরানি পার্লামেন্ট কোন চুক্তিটি অনুমোদনে অস্বীকৃতি জানায়? নিউক্লিয়ার প্রলিফারেশন ট্রিটি অর্থাৎ এনপিটি। সিটিবিটি চুক্তির লক্ষ্য কি ছিল? পারমাণবিক অস্ত্র নিষিদ্ধকরণ। জাতিসংঘ সাধারণ পরিষদ কবে সিটিবিটি অনুমোদন করে? 10 সেপ্টেম্বর 1996 সালে। সিটিবিটি জাতিসংঘে উত্থাপন করে কোন দেশ? অস্ট্রেলিয়া। কয়টি দেশ সিটিবিটি চুক্তির পক্ষে ভোট দেয়? 158টি দেশ। কয়টি দেশ সিটিবিটি চুক্তির বিপক্ষে ভোট দেয়? 3টি দেশ।
কোন তিনটি দেশ সিটিবিটি চুক্তির বিপক্ষে ভোট দেয়? ভুটান, লিবিয়া, ভারত। প্রশান্ত মহাসাগর যুক্তরাষ্ট্রের সপ্তম নৌবহরে সদর দপ্তর হচ্ছে ইউকোসুক। যমুনা তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য? পূর্ব আফ্রিকা। গ্লাসনস্ত নীতি কোন দেশে চালু হয়েছিল? হাঙ্গেরি। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠানে সার্ক অঞ্চলের বাইরে আমন্ত্রিত রাষ্ট্রের সংখ্যা কত ছিল? একটি। বর্তমান বিশ্বের কোন দেশটির সংবিধানকে শান্তির সংবিধান বলা হয়? জাপানের সংবিধানকে। জলবায়ু হুমকির ব্যাপকতা তুলে ধরার জন্য কোন দেশটি সমুদ্রের গভীরে মন্ত্রিসভার বৈঠক করে? মালদ্বীপ। ডাস ক্যাপিটাল কার রচিত কালজয়ী গ্রন্থ? Karl Marx. The art of war গ্রন্থের রচয়িতাকে? বিখ্যাত সমরবিদ সুনজু, চীন। উইঘুর হল চীনের একটি সম্প্রদায়ের নাম। মংডু কোন দুটি দেশের সীমান্ত এলাকা? বাংলাদেশ, মায়ানমার। পৃথিবীর বৃহত্তম বিমানবন্দর কোথায় অবস্থিত? সৌদি আরবের কিং ফাহাদ আন্তর্জাতিক বিমানবন্দরে। প্রশান্ত মহাসাগরের খাদ মারিয়ানা ট্রেঞ্চ এর গভীরতা হচ্ছে, মানে পৃথিবীর গভীরতম স্থান কোন মহাসাগরে? প্রশান্ত মহাসাগরে। এর গভীরতা হচ্ছে 36,070 ফুট, প্রায় 11 কিমি। পৃথিবীর গভীরতম হ্রদ কোনটি? বৈকাল হ্রদ। শ্রীলঙ্কার মুদ্রার নাম কি? রুপি। জুলিয়াস সিজার কেন বিখ্যাত? রোমান সম্রাট ও রোমান প্রজাতন্ত্রের এক নায়ক। নোবেল পুরস্কার বিজয়ী তাওয়াক্কুল কামরান কোন দেশের নাগরিক? ইয়েমেনের। বিপ্লবী জননী 2011 সালে শান্তিতে নোবেল পুরস্কার পান। তার গঠিত সংগঠন হচ্ছে women journalist without chain. American চালকবিহীন গোয়েন্দা বিমান স্টিলথ ড্রোনটি কি? রাডার ফাঁকি দেওয়া জঙ্গি বিমান। 2005 সালে যুক্তরাষ্ট্রের দক্ষিণ বা দক্ষিণ পশ্চিম অঞ্চলে সর্বপ্রথম কোন হারিকেনটি আঘাত হানে? ক্যাটরিনা, 21শে আগস্টে। মুসলমান প্রধান না হয়েও কোন দেশটি ইসলামী সম্মেলন সংস্থার সদস্য? উগান্ডা। কিউবার ক্ষেপণাস্ত্র সংকটের সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কে ছিলেন? জন এফ কেনেডি, 35তম। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট 12 বছর ক্ষমতায় ছিলেন? Franklin D Roosevelt.
উরুগুয়ে রাউন্ডের সংলাপ কত বছর ধরে চলছিল? 8 বছর। IAFA এর নির্বাহী প্রধান হলেন জাপানের ইউকিয়া আমানো। বিগত 50 বছরের সেরা ফুটবলার কে? ব্রাজিলের পেলে। ইউরোপের একটি স্পোর্টস ম্যাগাজিন আয়োজিত এক জরিপে 50 বছরের সেরা খেলোয়াড় হিসেবে কাকে স্বীকৃতি দেওয়া হয়? ফ্রান্সের জিনাদিন জিদানকে। আপনাদেরকে আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য আপনাদের বিশেষভাবে অনুরোধ করা হলো। আপনারা যদি নিয়মিত এই চ্যানেলে এরকম আরও নতুন ভিডিও পেতে চান তাহলে আমার এই চ্যানেলটির সাথে থাকুন, আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করুন। ইনশাল্লাহ আপনাদের জন্য আমি নতুন নতুন কন্টেন্ট তৈরি করে আপনাদের সময়কে কনজিউম করার জন্য যা করার দরকার ইনশাল্লাহ করব। মেগা কখন গঠিত হয়? মেগা গঠিত হয় হচ্ছে 1988 সালে 12 এপ্রিল। বিখ্যাত ল্যান্ডমার্ক টাওয়ার কোথায় অবস্থিত? টোকিও শহরে। প্রতিষ্ঠিত হয় 1953, উচ্চতা হচ্ছে 170 ফুট, 70 তলা বিশিষ্ট। হ্যারি পটার কি? হ্যারি পটার হচ্ছে সম্প্রতিকালে সর্বাধিক বিক্রিত একটি শিশুতোষ গ্রন্থ। বিশ্ব বাণিজ্য সংস্থার পঞ্চম মিনিস্টেরিয়াল কনফারেন্স কোথায় এবং কখন অনুষ্ঠিত হয়? এটা হচ্ছে সেপ্টেম্বর 2003 সালের মেক্সিকোর কানকুনে অবস্থিত। সাপটা অর্থ কি? SAARC preferential trading agreement. Cricket টেস্টের ইতিহাসে সর্বকনিষ্ঠ ব্যাটসম্যান হিসেবে সেঞ্চুরি করেন কি? বাংলাদেশের মোহাম্মদ আশরাফুল। এনরন কি? পৃথিবীর অন্যতম বৃহত্তম দেউলিয়া ঘোষিত জ্বালানি কোম্পানি হচ্ছে এনরন। জাতিসংঘের সনদ স্বাক্ষর সম্মেলনে উপস্থিত না হয়েও কোন দেশ রাষ্ট্র প্রতিষ্ঠা হিসেবে পরিগণিত হয়? পোল্যান্ড। নিকারাগুয়ার কন্ট্রা বিদ্রোহীরা কোন দেশের সমর্থনপুষ্ট ছিল? যুক্তরাষ্ট্র। ইসরায়েল প্যালেস্টাইন রোডম্যাপ কর্মসূচির উদ্দেশ্য কি? সহিংসতা বন্ধ করে 2005 সালের মধ্যে স্বাধীন প্যালেস্টাইন রাষ্ট্র গঠন করা। কিন্তু এই যে বিবদমান এই বিষয়টি নিয়ে ইসরায়েল এবং প্যালেস্টাইনের মধ্যে এখনো চলমান রয়েছে, আপনারা আপডেট তথ্যটি দেখে রাখবেন। ব্রেটন উডস ইনস্টিটিউট নিচের কোন সংস্থাকে বোঝায়? বিশ্ব ব্যাংক ও IMF কে। প্রথম ক্লোন শিশু ইভ এর জন্ম তারিখ কবে? 2002 সালের 26শে ডিসেম্বর। যুদ্ধই জীবন, যুদ্ধই সার্বজনীন এই উক্তিটি কার? হিটলারের। এশিয়ান দীর্ঘতম নদ কোনটি? ইয়াংসিকিয়াং।
6380 কিমি। আমলাতন্ত্রের প্রধান প্রবক্তাকে? Max Weber. সাহিত্যে 1918 সালে এর নোবেল পুরস্কার পেয়েছেন কে? হোসে সারামাগো। চীনের দ্বৈত অর্থনীতির ধারণা প্রধানত কোন বাস্তবতার নিরিখে গৃহীত হয়? হংকং এর অর্থনীতি সচল রাখার জন্য। রাশিয়ার সর্ববৃহৎ শহর কোনটি? ভ্লাদিভস্টক। কানাডার ফরাসি ভাষী জনগোষ্ঠী কোন অঙ্গরাজ্যে সর্বাধিক বাস করে? কুইবেকে। আফগানিস্তানের কোন শহরে তালিবানরা ইরানের কূটনীতিবিদদের হত্যা করে? মাজার ই শরীফ। উত্তর আফ্রিকার দেশগুলোর ভৌগোলিক সীমারেখার বৈশিষ্ট্য কি? জ্যামিতিক সীমারেখা। কসাভো কোথায় অবস্থিত? ইউরোপে। নেপালের পার্লামেন্টের নাম কি? Federal parliament. যুক্তরাষ্ট্র চায় ইসরায়েলের কত শতাংশ জায়গা ফিলিস্তিনিদের কাছে হস্তান্তর করবে? 13%। পারস্য উপসাগরের আঞ্চলিক জোটের নাম কি? GCC। Congo প্রজাতন্ত্রের আঞ্চলিক জোটের নাম কি? জায়ারে। নামিবিয়ার রাজধানী হচ্ছে ওয়ান্ডুক। ইসলামী উন্নয়ন ব্যাংক ঋণ প্রদান করে বিনা সুদে। আপনাদের উদ্দেশ্যে আমি করার জন্য অনুরোধ করব, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের সরকারি চাকরির প্রস্তুতিকে খুব কম সময়ে চাঙ্গা করে তোলার জন্য পাশে থাকবো ইনশাল্লাহ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।